এসএসসি 25-এর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এসএসসি পরীক্ষা মাত্রই শেষ হলো। তো তোমাদের মধ্যে অনেকেই টার্গেট করো ঢাকা শহরের তিনটা reputed college, Notre Dame, Saint Joseph কিংবা হলিক্রসে চান্স পাওয়ার জন্য। কারণ এই সকল কলেজে কিন্তু অ্যাডমিশন টেস্টের মাধ্যমে শিক্ষার্থী নেওয়া হয়, অর্থাৎ তুমি প্রতিযোগিতার মাধ্যমে তুমি একটা সিট লুফে নেবে। তো এই অ্যাডমিশন টেস্টগুলোতে কিন্তু কোশ্চেন করা হয় এসএসসির সিলেবাস থেকে, অর্থাৎ তোমরা 2 বছর যা পড়াশোনা করেছো সেখান থেকে কোশ্চেনগুলো আসবে। কিন্তু যদি তোমরা মোটামুটি একটা ভালো প্রস্তুতি নিয়ে না যাও তাহলে কিন্তু প্রতিযোগিতায় পিছিয়ে যাচ্ছ। সো তোমাদের এই 2 বছর প্রস্তুতিকে যেন চাঙ্গা রাখতে পারো, ঠিক সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা কিউজি টেস্ট কিন্তু নিয়ে এসেছিলাম আমাদের কলেজ অ্যাডমিশন প্রস্তুতি এক্সাম ব্যাচ, যেখানে একজন এসএসসি পরীক্ষার্থী তার এই 2 বছরের কমপ্লিট প্রিপারেশনটাকে আবার একবার শেষ মুহূর্তে যাচাই করে নিতে পারবে। কিভাবে করবে দেখাই। দেখো, প্রথমত আমরা সিলেক্ট করেছি 2000+ কোশ্চেন। এই 2000+ কোশ্চেন কোথা থেকে আসলো? দেখো, এনডিসি বলো, সেন্ট জোসেফ বলো কিংবা হলিক্রস বলো, এ সকল কলেজে কিন্তু কোশ্চেন আছে একদম বেসিক থেকে, অর্থাৎ তোমরা এসএসসিতে যে বেসিকগুলো পড়ে আসছো এগুলো থেকেই এই কোশ্চেনগুলো হয়। এই কোশ্চেনগুলো দেখে আমরা এই 2000+ কোশ্চেন সিলেক্ট করেছি যেগুলো কমপ্লিটলি বেসিক, অর্থাৎ এই 2000+ কোশ্চেন হলো তোমার একটা বেসিক আইডিয়া দিবে যে তোমার বেসিকের উপর ধারণ ক্ষমতা কীরকম রয়েছে। এই 2000+ কোশ্চেনকে আমরা সিলেক্ট করেছি 20টা এক্সাম সেটে, অর্থাৎ তুমি যদি এই পরীক্ষার আগে 2-3 মাস এই 20টা সেট এই রিল্যাক্সে দিতে থাকো তাহলে তোমার একটা কমপ্লিট আইডিয়া হবে যে তোমার এসএসসির প্রস্তুতির উপর কতটুকু আয়ত্ত রয়েছে কিংবা তোমার কোন কোন জায়গায় বেসিক দুর্বলতা রয়েছে। এটা শুধুমাত্র তোমার এই কলেজ অ্যাডমিশনেই না, তোমার যদি এইচএসসিতে পড়তে যাও তখন কিন্তু এই বেসিকগুলো তোমার কাজে দিবে। সো তোমাদের এই এসএসসির প্রস্তুতিকে আরও শক্ত মজবুত করার জন্য এই কলেজের জন্যই আমরা এই কোর্সটা লঞ্চ করেছি। তো যারা ইন্টারেস্টেড তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের এই এক্সাম ব্যাচের লিঙ্ক দেওয়া থাকবে, কিংবা আমাদের ওয়েবসাইটে গিয়ে এনরোল করে ফেলতে পারবা আজই। কোর্সের প্রাইস রাখা হয়েছে মাত্র 188 টাকা। তোমাদের অনেকের পকেট মানি এর থেকে অনেক বেশি। সো তোমরা যারা একটা সিরিয়াসলি ডিটারমিনেশন নিয়ে নেমেছো যে তোমরা এই তিনটা কলেজের মধ্যে একটাতে চান্স পাবাই, তারা আমাদের এই এক্সাম ব্যাচের সাথে যুক্ত হয়ে প্রস্তুতিকে সম্পূর্ণ করো আজই।